ভাই, তুমি আমার দক্ষিণে দুই কাঠায় ধান লাগাইছো কেন? ওইটা তো আমার জমি।
কি বলিস তুই? ওই জমিটা আব্বাই আমার নামে লিখে গেছে।
তুমি সবসময় নিজের মতো নিজের মতো বোঝো। বাবার কোনো কাগজ আছে তোমার নামে লেখা?
বাবার মুখের কথা আর এলাকার মুরব্বীরা সবাই জানে।
আমি এটা মানি না, আমি এলাকার সবাই নিয়ে সালিশ ডাকবো।
A few moments later.
ছোট ভাই তো শালি দেখলো, যাই দেই মাতুব্বারে হাত না করে তো জমি পাবার না, যাই দেই মাতুব্বারে বাড়ি বাড়িতে ঘুরে আসে একটু। আরে ওই যে না মাতুব্বার, যাক ভালো হইলো, মাতুব্বার সাথে আলাপটা করেই ফেলি। আসসালামু আলাইকুম মাতুব্বার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সবুজ মিয়া, এই সময় কমায় কনে যাচ্ছ?
এই যে আপনার কাছে তো একটু যাচ্ছিলাম।
আমার কাছে? আমার কাছে আবার কি দরকার?
আরে ছোট ভাই সে জমি নিয়ে ক্যাঞ্জাম করতেছে, সে নাকি এলাকার লোকজনে শালিশ ডাকবে, তা সালিশটা কিন্তু আমার পক্ষে করা লাগবে।
ও এই ব্যাপার, তোমার পক্ষে যাওয়া লাগবে।
হ্যাঁ, আমার বাড়ি একটা চৈরই আছে, পড়া বুনা খেয়ে দিবা না।
তোরই?
হ্যাঁ,
তোরই তো বহুত দিন ধরে খাই নে, মুখে অবশ্য লোভও লাগতেছে। খালি জমি তোমার নামেই দেয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি নাই ব্যবস্থা করে দেবো না। তা তুমি একটু চোরের ঝড় একটু কড়াকড়ি করে যাও।
আচ্ছা ঠিক আছে মাতুব্বার।
আচ্ছা যাও।
Later.
সবুজ মিয়া তো শালিশ ডেকেছে রফিক মিয়ার নামে।
अच्छा।
এখন জমি জাতি নিয়ে দুই ভাইয়ের ভিতর বিরোধ হয়েছে, সেই বিরোধ মিটানোর জন্য আমরা আজকে একসাথে হয়েছি এই সালিশ টাকা। এখন বিষয়টা হচ্ছে আমি, সবুজ মিয়ার বাপ, আরো এলাকার মুরব্বি টুরব্বি যা আছে আমরা সবাই মিলে ওই সময়টাই ওই দক্ষিণের দুই কাঠা জমিটা সবুজ মিয়ার নামে দেয়া হয়েছিল, ঠিক আছে? এখন রফিক মিয়া এই সালিশটা মানবে না, সে হচ্ছে ওই জমিটা তার নামে চাই।
মাতুব্বার, ওরা তো দুই ভাই, ওরা দুই ভাই ভাগ করে তো যায় সমান করিয়া।
জমি যদি ওকে দুই ভাই নামে সমান করে ভাগ করে দিই তাহলে আমার লাভটা কি?
তাই তো।
আমরা তো আর চোরে ভুনা খাতি পারতেছি না, বোঝো নাই?
হুম।
জমি সবুজ মিয়ার নামে দেয়া লাগবে, তাহলে আমাকে চোরই ভুনা খাতে পারবো না।
ওরে শালা বাড়ার সাথে জমি নিতে আছে দাদা। হ্যাঁ বাড়ার শালা, জমি যখন ভাগ হয়েছে তুই হয়েছি নে, এখন জমি যাইছে তাই না?
মাতুব্বার, তুমি গেলাম সালিশ এক পক্ষে করলে, এর বিচার ঠিকই আল্লাহ তাআলা একদিন করবি।
সবুজ মিয়া, চোরই ভুনা তো সেই হয়েছিল। তা কত কত যদি আর কোনো সময় কামে লাগে আমার কাছে কইয়ে, বোঝো নাই? আসি তোমার পাশে।
ঠিক আছে মাতুব্বার।
যাও।
ছোট ভাই ঠকায়ে আজকে জমি যাতে লিখে নিছিলাম বলে আজ আমার বিপদে আমার পাশে কেউ নেই। বিপদ আপদে ভাই ব্রাদার খুবই প্রয়োজন। আমার মতন এই ভুল আর কেউ করবেন না।